দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি গাইবান্ধার ফুলছড়ি উপজেলার উত্তর উড়িয়াতে। এখানে কিন্তু গত কয়েকদিনের প্রবল বর্ষণ এবং উজানের ঢলে যমুনা ব্রহ্মপুত্র নদের তীব্র ভাঙন দেখা দিচ্ছে পানি বৃদ্ধির সাথে সাথে, যার ফলে এই ফুলছড়ি উপজেলার উড়িয়া ইউনিয়নের যে করাটিয়া, কাবিলপুর এবং উত্তর উড়িয়া থেকে উত্তর উড়িয়া এবং কালাসোনা কিন্তু তীব্র ভাঙন দেখা দিয়েছে এবং এই যে উপজেলার যে এরেন্ডাবাড়ি এবং ফজলুপুর ইউনিয়ন কিন্তু এর তীব্র ভাঙন দেখা দিয়েছে, যার ফলে এখানকার স্থানীয়রা কিন্তু আতঙ্কে বসবাস করছে। কারণ নদী পাড়ের মানুষদের এই নদী ভাঙনটা তাদের দীর্ঘদিনের আতঙ্ক, কিন্তু তারা চাচ্ছে এখানে একটা স্থায়ী যেন স্থায়ী নদী ভাঙন রোধের ব্যবস্থা নিতে। আর এর গত কয়েকদিনের ভাঙনের স্থানগুলো কিন্তু পরিদর্শন করেছেন গাইবান্ধার পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী হাফিজুর রহমান এবং তিনি যেমনটি জানিয়েছেন যে পানি সম্পদ মন্ত্রণালয়ে তিনি এই বিষয়টি জানিয়েছেন, কিন্তু বরাদ্দ এই মুহূর্তে না থাকার কারণে সেইভাবে কোনো ব্যবস্থা নেওয়া যাচ্ছে না। কিন্তু তারপর চেষ্টা চলছে যে জিওর ব্যাগ ফেলে প্রাথমিকভাবে ভাঙন রোধের ব্যবস্থা গ্রহণের। তো এর থেকেও আমি যদি একটু বলে রাখি যে এই ফুলছড়ি উপজেলার চারটি শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, মাদ্রাসা এবং মন্দিরের মতো স্থাপনাগুলো বা ভাঙনের মুখে দিন দিন পতিত হচ্ছে। আর তাছাড়াও এখানকার যারা স্থানীয় বাসিন্দারা আছে তারাও কিন্তু আগে ভাঙন আতঙ্কে তারা রাত্রি যাপন করছে। তো এই ছিল ফুলছড়ি থেকে সর্বশেষ নদী ভাঙার সর্বশেষ তথ্য।